ওরে কাফন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে জন্মের মতো এই না ভুবন যাব গোসাড়িয়া। ওরে জন্মের মতো এই না ভুবন যাব গোসাড়িয়া। চার বেহারার পালকি আইল লিতে গতুলিয়া। চার বেহারার পালকি আইল লিতে গতুলিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে গোসল শেষে সুন্দর করে সুরমা দাও লাগায়া। গোসল শেষে সুন্দর করে সুরমা দাও লাগায়া। মনের মতো সাজায় সুগন্ধি ছিটাইয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে। আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। যাইতাম আমার আপন বাড়ি নতুন পোশাকে। হাইরে যাইতাম আমার আপন বাড়ি নতুন পোশাকে। ওরে কাফন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। যেই দিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে দুনিয়া সাড়ি রে, তোমায় যাইতে হবে দুনিয়া সাড়ি রে। যেই দিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে দুনিয়া সাড়ি রে, তোমায় যাইতে হবে দুনিয়া সাড়ি রে। দালান কোটা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাপড় সঙ্গের সাথী হবে। দালান কোটা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাপড় সঙ্গের সাথী হবে। আমল ছাড়া নাই যে গতি কবরে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে দুনিয়া সাড়ি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নেকির এসে সওয়াল করিবে তোমারে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নেকির এসে সওয়াল করিবে তোমারে। কি জবাব দিবে সেই দিন কবরে? ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। দুনিয়ারি মোহে পড়ে করছ বাহাদুরি, দম ফুড়াইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। দুনিয়ারি মোহে পড়ে করছ বাহাদুরি, দম ফুড়াইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। তোমার সবই হবে ঈমান আমল কবরে। ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। যেই দিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে।
কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা?
এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। ও তোমার গোনার দিন ফুরাইয়া যাবে, গোনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি খেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি খেলা। তুমি কারে দিবা জুড়ে দম, কারে দিবা তুমি জুড়ে দম, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের কর আশা? এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। তোমার গলার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে কান্দন। তোমায় সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর করি পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় সরে মন, কিসের করো আশা? এত সাদের বাড়ি গাড়ি একদিন করবে সর্বনাশা। তোমার গলার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন আমার প্রাণ পাখি, যেদিন আমার প্রাণ পাখি উপর দেশে দেবে পাড়ি, যাব ছেড়ে বাদন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ার এই পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি, যেদিন আমার প্রাণ পাখি উপর দেশে দেবে পাড়ি, যাব ছেড়ে বাদল কেটে মায়ার এই পৃথিবী।
ছেলে মেয়ে কাঁদবে উদাসী, চোখের বারণ দেখবে তারা ফেলবে চোখের পানি। যেদিন আমার প্রাণ পাখি, যেদিন আমার প্রাণ পাখি উপর দেশে দেবে পাড়ি, যাব ছেড়ে বাদন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ার এই পৃথিবী। মা জননী কাঁদবে পাগলিনী, চোখের কাপড় সরাই বলবে তিনি। মা জননী কাঁদবে পাগলিনী, মুখের কাপড় সরাই দেখবে তিনি। যেই দিন আমার প্রাণ পাখি হাইরে, যে দিন আমার প্রাণ পাখি উপর দেশে দেবে পাড়ি, যাব ছেড়ে বাদন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ার এই পৃথিবী। নবী আমার জানের জান গো, নবী আমার জানের জান গো পূর্ণিমারি আলোই চাঁদ, রোজ হাসরে নবী ছাড়া কে করবে মোদের পার? রোজ হাসরে নবী ছাড়া কে করিবে পার? ইশারাতে চন্দ্র পাটি, সূর্য আসে ঘুরিয়া রে। আরে ও জগৎবাসী রে, তোমরা নি দেখাসো মায়েরে। নবী আমার জানের জান গো, নবী আমার জানের জান গো পূর্ণিমারি চাঁদ, রোজ হাসরে নবী ছাড়া কেমনে হইব? আশা রাখছি দয়াল নবীজি, করিও মোদের হাসরে পার। এতিম জানি হাসর দিনে, এতিম জানি হাসর দিনে আর দাইও না নবীজি। রোজ হাসরে তুমি ছাড়া কে করবে মুদের পার? নবী আমার জানের জান গো, নবী আমার জানের জান গো পূর্ণিমারি আলোর চাঁদ, রোজ হাসরে নবী ছাড়া কে করবে মুদের পার? রোজ হাসরে নবী ছাড়া কে করবে মুদের পার?
মরিলে খান্দিস না আমার দায়, ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়, ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। মরণ কালে পড়ি না যেন, মরণ কালে পড়ি না যেন শয়তানের ধোকায়, ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়, ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়। গোসল করিয়া তোর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবাই, হায় রে হায়। গোসল করিয়া তোর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবাই, হায় রে হায়। ওরে তিলাওয়াতের ধ্বনি যেন গোরে শোনা যায়, ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়, ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়।